সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাল্টিগ্রাফটিং একটি গাছ। আসলে মাল্টিগ্রাফটিং বলতে এক গাছে অধিক কলমকে বোঝায়। তো আমার এই গাছে মূলত সতেরোটি গ্রাফটিং করা রয়েছে। তো এক ভাই দুটি মাল্টিগ্রাফটিং অর্ডার করেছেন, তার জন্য দুটি গাছ রেডি করা হচ্ছে। এছাড়াও আপনারা যারা আমাকে বিশ্বাস করে অর্ডার করেছিলেন, আমি প্রত্যেকটি মানুষের আশা অনুরূপ গাছগুলো ওঠানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আমি প্রতিটি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নাম সহ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন, মানে সকাল থেকে আকাশটা ভালো থাকার পরেও কিছুক্ষণ পর প্রায় নটার দিকে প্রচুর বৃষ্টি হয়। তো বৃষ্টির কারণে চারাগুলো ওইভাবে বাইরে নেওয়া হয়নি, ঘরের ভেতর নিয়ে কুরিয়ার করা হচ্ছিল। তো এগুলো হচ্ছে দেশি এবং বিদেশি পিপি প্যাকেটের চারা। দেখেন, তারপর যখন বৃষ্টিটা কমে যায় তখন চারাগুলো ধীরে ধীরে ভিতর থেকে বের করে নড়ি করে বাইরে রাখা হচ্ছিল। তো দেখেন, প্রতিটি চারা, এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি চারা আপনার কোয়ালিটি সম্পন্ন। এটা হলো থ্রি টেস্ট, তারপর আপনার কিং অফ চাকাপাত। এই গাছগুলো, এটা আপনার হানিডিউ। এই যে এই এই গাছগুলো তো দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছ ছাদ বাগানের জন্য স্পেশালি ভাবে করা ওঠানো হয়েছে। যেগুলো ছাদ বাগানের জন্য সেটা আলাদা, এবং যে ভাইয়েরা অর্ডার করেছেন বাগানের জন্য বা জমির জন্য তাদের জন্য আলাদা। তো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব কে কে অর্ডারগুলো করেছিলেন। যেমন অন্তু ভাই, তারপর হচ্ছে এই যে এই চারাটা দেখেন, এখানে যে চারাটা রয়েছে এটা হচ্ছে আপনার পিন্টু ভাই, এটা বসুন্ধরা থেকে তিনি অর্ডার করেছেন। তার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। তারপর যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আলামিন ভাই। তারপর এখানে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাহমিদ ভাই, মোহাম্মদপুর থেকে, হেমায়তপুর থেকে। তারপরে যেটা হলো মোহাম্মদপুর থেকে অর্ডার করেছিলেন ভাই। তারপর এই যে এটা হচ্ছে রাসেল, ফরিদপুর সদর থেকে অর্ডার করেছিলেন।
তারপর প্রতিটি চারাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা অর্ডার করেছিলেন মূলত। তারপর এটা দেখানো হচ্ছে আপনার লোহাগাড়া মোহন ভাই, মোহন ভাই। তারপর যে এখানে যে চারাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতিটি চারা যারা যা অর্ডার করেছিলেন, যেমন হচ্ছে মমিন ভাই, ইনি তার পার্সেল ছিল চারটা, ইনি প্রবাস থেকে অর্ডার করেছিলেন। দেখেন মমিন ভাই মানে মাদবপুর। তো এরকম হচ্ছে টোটালি যারা অর্ডার করেছেন মিরপুর থেকে, মিরপুর দশ থেকে অর্ডার করেছিলেন, এটা হচ্ছে আব্দুর রহিম, ওনার ছেলে অর্ডার করেছিলেন। তারপর দেখেন ভালুকা থেকে এনামুল ভাই অর্ডার করেছিলেন প্রায় বিশ পিস মাল, ওনার জন্য দুই বস্তা। তারপর এখানে দেখেন মুমিন ভাইয়ের মূলত হচ্ছে, আর হচ্ছে এটা কি রাহান ভাই, মানে এটা একটা আপু অর্ডার করেছিলেন বরিশাল গৌরনদী থেকে। আপুর যে গাছটা রয়েছে আম সহ চেয়েছিলেন, তার কথা রাখার চেষ্টা করেছি। তারপর এখানে দেখেন এই যে এনামুল ভাই আর কি ভালুকার। তো মূলত আমার কাছে যে চারাগুলো অর্ডার করেছিলেন প্রত্যেকটি চারা এখানে আপনারা দেখতে পারেন এভাবে, মানে ঘরের ভিতরে বস্তা করা হয়েছিল বৃষ্টির কারণে, যখন বৃষ্টিগুলো কমে যায় তখন আমরা চারাগুলো বাইরে নিয়ে আসি আর কি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও এবং যারা অর্ডার করেছিলেন তাদের অর্ডারের চারাগুলো। তো আপনাদের জন্য, সবার জন্য রইল ডিজিটাল এগ্রো রংপুর নার্সারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন সততার সহিত প্রতিনিয়ত আপনাদের চাহিদা অনুযায়ী এই চারাগুলো ডেলিভারি করতে পারি। দেখেন প্রত্যেকটা যারা যারা অর্ডার করেছিলেন আর কি, প্রত্যেকটা ভাইয়ের এবং বোনের চারাগুলো সুন্দর করে প্যাকিং করা হয়েছে। যেহেতু বৃষ্টি, তারপরেও গাছগুলো ভিজতে দেওয়া হয়নি, সুন্দর করে খুবই ভালোভাবে এই চারাগুলো নলি, প্রসেসিং, বস্তা, কুরিয়ার সম্পূর্ণ করা হয়েছিল। তো এই ছিল মূলত আজকের কুরিয়ারের সম্পূর্ণ ভিডিও। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমার কাছে নিশ্চিন্তায় নির্ভয়ে অর্ডারগুলো সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।